আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সরিষা বাটা দিয়ে মুরগির মাংস রান্না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সবাইকে নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা। তো আমাদের দু হাজার চব্বিশ সাল অলরেডি চলেই গেছে, আজকে Happy new year. তো সবাইকে আমার পক্ষ থেকে Happy new year জানাচ্ছি, নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। গত বছর আমাদের যা গুনাহ করছি আল্লাহ যেন সবার গুনাহ মাফ করে দেয়। আর আমরা ইউটিউব ফেসবুকে যারা কাজ করতেছি তাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে, আমারও ভুল ত্রুটি হয়ে থাকলে, আপনাদের সাথে কোনো কিছু মনোমালিন্য হয়ে থাকলে সবাই আমাকে ক্ষমা করে দিবেন। তো আজকে আমার রান্নাবান্না শুরু করে দিলাম। এখানে আমি সরিষা বাটা দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে মুরগির মাংস আলু দিয়ে রান্না করব। তো আপনারা যদি সরিষা বাটা দিয়ে রান্না করে না থাকেন অবশ্যই অবশ্যই রান্না করতে পারেন, অনেক মজা হয় কিন্তু। তো এখানে আমি সরিষা বাটাটা দিয়ে দিলাম আলুটা ভুনা করে, তারপর আমি ভালো মতো নেড়ে ছেড়ে দিচ্ছি। তো বিশেষ করে হোটেলে বলেন, মেজবানিতে বলেন, সরিষা বাটাটা ওরা একদম মানে মাংস, যে কোনো মাংসের সাথে ওরা অ্যাড করে। তো সরিষা বাটা আপনি যতই বেশি দেবেন না কেন, ঝাঁঝ ঝাঁঝ একদম আলাদা ভালোই লাগে। এখন আমি সবগুলা উপকরণ একটু নেড়ে চেড়ে দেব। আদা রসুন বাটাও দেওয়া গেছে, সরিষা বাটাও দেওয়া গেছে। এখন ভালো মতো একটু নেড়ে চেড়ে দেব। তারপর আমি বাকি মশলাগুলো দেব। তো এই সরিষা বাটা দিয়ে আসলে এই আপনি তেলাপিয়া মাছ রান্না করলে, যে কোনো মাছ রান্না করলে সরিষা বাটা দিয়ে, সরিষা ইলিশ তো সবাই অবশ্যই কম বেশি জানে, তবে তেলাপিয়া মাছ বলেন, রুই মাছ বলেন, সরিষা বাটা দিয়ে রান্না করলে মজা হয়। তো আজকে আমি মুরগি রান্না করতেছি সরিষা বাটা দিয়ে। তো আমরা আসলে এই দু হাজার চব্বিশ সালে আমাদের দেশেও অনেক বিপদ গেছে, আমাদের উপরেও অনেক বিপদ গেছে কম বেশি সবারই। তো আল্লাহ সবাইকে সুস্থ রাখছে, হেফাজতে রাখছে, এতটুকুই আমাদের দেশকে বাঁচাইছে, তারপর আমাদের জনগণকে বাঁচাইছে আল্লাহ। মানে অনেক বিপদ গেছে আমাদের দেশের উপর, একটু আমাদের দেশটা শান্তি হয়েছে, তারপরও মানে বড় বিপদ থেকে আমাদের দেশটা রক্ষা পাইছে আর আমরাও রক্ষা পাইছি, দেশের মানুষজনও। তো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি। তো আমাদের দৈনন্দিন জীবনেও আমাদের উপর অনেক ছোটোখাটো বিপদ গেছে সবার কম বেশি। তো আজকে যেন এই নতুন বছরে আমরা এই সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন এই বছরটা সবার জন্য শান্তিতে যায় আর আমাদের দেশটাও যেন শান্তিতে থাকে, এই দোয়াটাই সবার করতে হবে।
তো আমার কথা আপনাদের কাছে যদি ভালো লেগে যায় অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আসলে তেমন একটা কিছু প্রেজেন্ট করতে পারি না, আমি যেরকম সেভাবেই আমি আপনাদের সামনে প্রেজেন্ট করি। তো এখন আমার মশলা কষানো শেষ, এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। আসলে শরীর খারাপ, ঠান্ডার মধ্যে বাইরে কোথাও যাওয়া হয় নাই, বাচ্চাদের মন খারাপ হয়ে গেছে, বাইরে যেতে পারি নাই। তো বাসার মধ্যে চিন্তা করলাম এই আয়োজনটা করি, বাচ্চাদেরও একটু মন ভালো থাকবে। তারপরও বাইরে গেলে অনেক খুশি থাকে ওরা। তো আমার শরীর খারাপ, এই ঠান্ডার মধ্যে আমি কোথাও যেতে পারি না, সবসময় একটু মানে কেয়ারফুলে থাকি, খুবই মানে কেয়ারফুলে থাকতে হয়। কালকে কত রাতে আপনাদের সবার কীরকম কাটছে থার্টি ফার্স্ট নাইট? আমি অবশ্য বাসায় কাটছি। তো হ্যাঁ, ঠান্ডাটা বেশি লাগছে। গতকালকে অনেক বাতাস ছিল ঢাকাতে, এই অন্যান্য ডিস্ট্রিক্টে কীরকম ঠান্ডা ছিল আমি জানি না অবশ্যই। কয়েকদিন একটু ঠান্ডা কম ছিল, কিন্তু গতকাল থেকে, গত দুই দিন থেকে রাত্রেবেলা হলে অনেক ঠান্ডা বাতাস হয়। তো এই ঠান্ডার মধ্যে বের না হওয়াই ভালো। যাদের অবশ্যই ঠান্ডার সমস্যা থাকে, অ্যালার্জির সমস্যা থাকে, তারা বাসার মধ্যে থাকাই ভালো আমার মতে। তো আমিও সেফ সেফে থাকি সবসময়, কারণ আমার এই নিউমোনিয়ার সমস্যা হয়েছে কয়েকবার, এই জন্য আমি এই ঠান্ডার মধ্যে বের হই না বলতে গেলে। আমি খুবই কেয়ারফুলে চলাফেরা করি বাসার মধ্যে, খুবই মানে মানে ঠান্ডা বলতে আমি কমই ধরি পানি টানি। আমার ফ্যামিলি সবাই আমাকে অনেক হেল্প করে, তো এটার জন্য আল্লাহর কাছে শুকরিয়া অবশ্যই। তো আমি কথা বলতে বলতে মাংসের মধ্যে ঝোল দিয়ে দিলাম, এখন ভালো মতো নেড়ে ছেড়ে দিচ্ছি। এই মাংসগুলা খেতে কিন্তু অনেক মজা হয়েছে, রান্না যেরকম দেখতেছেন খুবই টেস্ট হয়েছে। তো আপনাদের কাছে যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর এতক্ষণ আমার সাথে যারা ছিলেন সবাই একটা লাইক দিয়ে দেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় আমাকে একটা সুন্দর মতো কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। আপনারা যদি সুন্দর সুন্দর কমেন্ট করেন আমার আরও উৎসাহ লাগে নতুন একটা ভিডিও বানাতে। এই পর্যায়ে আমি ধনে পাতা কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ ধনে পাতাগুলো এক একদিকে হয়ে থাকলে ভালো মতো হবে না।
তারপর আমি এখানে দিব পাঁচ ফোড়না জিরা টালা। পাঁচ ফোড়না জিরা টালাটা দিলে এখন আমার মাংস রান্না একদম পারফেক্টভাবে হয়ে যাবে। আসলে কালারটা অনেক চেঞ্জ হয়ে যায় এই জিরা টালাটা লাস্টে দিয়ে দিলে। তো কাঁচামরিচটাও আমি নামানোর আগে দিই আর জিরা টালাটাও নামানোর আগে দিই। তো পাঁচ ফোড়না জিরা টালা দিয়ে আমি নামাই ফেলবো। এখন আমার মাংস রান্না শেষ। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো আজকে আমার ভিডিওটা, আমার রান্নাটা যদি ভালো লেগে যায় আপনাদের কাছে, আপনারা আপনাদের বন্ধুর কাছে শেয়ার করতে পারেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরে সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।